সো এখন কিন্তু অনেকেই বুঝতে পারতেছে যে একটি পোস্টে বা একটি ভিডিওতে রিলেভেন্ট কমেন্টস করার গুরুত্বটা কতটুকু। আপনি যদি এই ধরনের ইররিলেভেন্ট কমেন্টস করে থাকেন আর দীর্ঘদিন ধরে করে আসতেছেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়েও যান, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও বা আপনার পোস্টে যদি সেই ভিডিও রিলেটেড অথবা পোস্ট রিলেটেড কমেন্টস না আসে, সেক্ষেত্রে কি কি হতে পারে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করা যায় এখান থেকে কিছু শিখতে পারবেন। সো বর্তমানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু অনেক মানুষের, অনেক অডিয়েন্সের কমেন্টস ধরে ধরে স্ক্রিনশট নিয়ে কিন্তু ব্যাখ্যা দিচ্ছে, আর যেটা দেখে খুব ভালো লাগে। সবাই এটা করে না, কিন্তু কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিন্তু আপনাদের প্রকৃতভাবে সচেতন করে। আমরা কি ভুলগুলো করি, একজনের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখলাম, আপনি মনে করতেছেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলাম, দেখে আপনি এমন একটা কমেন্টস করলেন যেটা ভিডিওর সাথে যাচ্ছে না। ওকে, আপনি প্রচুর প্রচুর পরিমাণ প্রত্যেকদিন প্রচুর পরিমাণ ভিডিও দেখতেছেন, দেখার পরে আপনি কমেন্টস করতেছেন না, অথবা আপনি কোনো রিয়াকশান দিচ্ছেন না, অথবা আপনি যেই কমেন্টসটাই করতেছেন হয়তোবা ফলোয়ার পাওয়ার আশায় কপি পেস্ট কমেন্টস করে আসতেছেন, অর্থাৎ কপি করে রেখেছেন, আপনি জাস্ট ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথেই আপনি পেস্ট করে দিচ্ছেন। এই ক্ষেত্রে এই কাজগুলো আপনি দীর্ঘদিন ধরে যখন করবেন, তখন ফেসবুক আপনাকে স্প্যামার হিসাবে কাউন্ট করবে। অর্থাৎ আপনি যে এই ইররিলেভেন্ট কমেন্টস করতেছেন আর ভিডিওর সাথে সম্পর্কিত নয় বা পোস্ট সে পোস্টের সাথে সম্পর্কিত নয়, বা আপনি যে কপি পেস্ট কমেন্টস করতেছেন, এইগুলো কিন্তু ফেসবুক আপনাকে স্প্যামার হিসাবে কাউন্ট করবে। আর আপনি যতই ভিডিও দেখেন না কেন, আপনি যতই পোস্টে কমেন্টস করেন না কেন, কোনো লাভ হবে না। কারণ কি বলেন তো? কারণ আপনি যখন কোনো ভিডিও পোস্ট করবেন বা পাবলিশ করবেন বা কোনো কোনো হচ্ছে পোস্ট, যখন সেটা টেক্সট হতে পারে, ফটো হতে পারে, যখনই আপনি পাবলিশ করবেন দেখবেন তেমন একটা কমেন্টস বা কেমন তেমন একটা রিচ পাচ্ছে না। আর রিচ যখন পাবেন না তখন আপনি তো এঙ্গেজমেন্টও পাবেন না। সো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও থাকেন, সেক্ষেত্রে আপনার ফায়দাও হবে না। সো প্রথম থেকেই আমাদের এই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যারা কাজ করতে সত্যিই এখানে এসেছি, অর্থাৎ অর্থ ইনকাম করতে আমরা এসেছি, তারা ভেবে চিন্তে মাঠে নামবো। শুরুর থেকেই যদি আমরা আমাদের ভিতটা স্ট্রং করতে পারি, হান্ড্রেড পারসেন্ট আপনি এখান থেকে প্রচুর সফলতা পাবেন। আর যদি আপনি প্রথম থেকেই যে আপনার ভিতটা নড়বড়ে করে ফেলান, অর্থাৎ গাছের গোড়া যদি আপনি কেটে ফেলান, সেক্ষেত্রে কিন্তু গাছ বড় হতে হতে ভেঙে পড়বে। সো আপনি এই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। কোনো মানুষের ভিডিও যখন আপনার সামনে আসবে, আপনি এই অভ্যাসটা তৈরি করবেন যে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও দেখার পরে ওই ভিডিওতে আসলে কি বলতেছে এক্স্যাক্টলি একটা রিলেভেন্ট কমেন্টস করবেন। ওই রিলেভেন্ট কমেন্টস যত লেটেই হোক না কেন, আপনি আপনার পোস্ট, মানে ধরুন আপনি চাচ্ছেন যে ফলোয়ার বাড়াতে, আপনি দ্রুত যত দ্রুত কমেন্টস করতে পারবেন ততই তো ভালো, কারণ আপনার কমেন্টসটা দেখে অনেক ফলোয়ার আসবে, আপনার বাসায় যাবে, হুম ঠিক আছে। কিন্তু আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যত দ্রুত সম্ভব কমেন্টসটা লেখার। সো কোনো ধরনের কপি পেস্ট করবেন না, কোনো ধরনের শর্ট কমেন্টস করবেন না, আপনি লিখে থবেন, হান্ড্রেড পার্সেন্ট ওই ভিডিও বা ওই পোস্টের সাথে যদি ওই কমেন্টসটা রিলেভেন্ট হয়, অর্থাৎ সম্পর্কিত হয়, হান্ড্রেড পারসেন্ট ফেসবুক নিজেই ওই কমেন্টসটা উপরে উঠিয়ে দেবে, অর্থাৎ সকলের সামনে ওটা তুলে ধরবে। তখন কিন্তু আপনি অলরেডি কিন্তু আপনি অনেক ফলোয়ার পাবেন। সো আপনি যে এই যে ইররিলেভেন্ট কমেন্টস করে আসতেছেন, ওইটার কোনো ভ্যালু হবে না, ওখান থেকে কোনো মূল্য নেই, ওখান থেকে কোনো ফলোয়ারও আপনি গেইন করবেন না। খামাখা আপনি আপনার রিচও হারাবেন, এঙ্গেজমেন্ট হারাবেন, মানে আপনি হতাশ হয়ে যাবেন। সো প্রাথমিক স্টেজে যখনই আপনি কাজ শুরু করবেন, এই অভ্যাসটা তৈরি করুন, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সফলতা অর্জন করবেন। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।